গ্রামের বাড়িতে এক সপ্তাহ বাজার না থাকলে সুন্দরভাবেই সংসার চালানো যায়। আজকে আমাদের ঘরে রান্না করার মতো কোনো তরকারি ছিল না, পরে আম্মাকে বললাম দুধ কচু দিয়ে ইলিশ মাছ রান্না করেন।
গ্রামের গৃহস্থ বাড়ি আমাদের, মানুষের পাশাপাশি তো গরু বাছুরকেও খাবার খাওয়াতে হবে। সুখ দুঃখ নিয়েই হচ্ছে মানুষের জীবন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি ঘুম থেকে ওঠার পর আম্মা আমাকে বলতেছে আজকে কি রান্না করব, কোনো তরকারি নেই ঘরে। আমাকে বললাম এত টেনশন কিসের, আমাদের তো দুধ কচু আছে, ওইটা দিয়েই হচ্ছে ইলিশ মাছ রান্না করেন। আম্মা আমাকে বলতেছে দুধ কচু দিয়ে কখনো খাই নাই, কেমন লাগবে এটা কে জানে। আমি বলাতে আম্মা ঠিকই কচুটা কেটে আনলো। তো এখন হচ্ছে কচুর ডগাগুলা দিয়ে হচ্ছে শাক রান্না করবে। আর আমরা মুন্সিগঞ্জের মানুষ, আমাদের বাসায় তো আলু থাকবেই, আলু দিয়ে শুটকি রান্না করা হবে। আম্মা এদিকে কচু কেটে নিছে, তো আমার হাতে পলিথিন বেঁধে দিয়েছে যাতে আমার হাত না চুলকায়। করে সবকিছু ধুয়ে আনলাম। হচ্ছে আম্মা প্রথমে কচু শাক বসাই দিল লবণ দিয়ে, আর একটা চুলায় শুটকি ভাজা হইতেছে। আজকে শুটকি রান্না হবে আলু দিয়ে। আমার শাশুড়ি দুই চুলায় রান্না বসায়, এক ঘন্টা লাগেও না, আমাদের তিনটা চারটা আইটেম হয়ে যায়। কচু শাক ভাপ দেওয়া হয়ে গেছে, এখন বাগার দিয়ে নিবে। মাছের মাথা দিয়ে হচ্ছে কচু শাকটা রান্না করা হলো। আরেক চুলায় কচু ভাপ দেওয়া হয়েছিল, এখন হচ্ছে তরকারিটা বসায় দেওয়া হবে। তো এখানে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, হলুদ মরিচ সবকিছু দিয়ে সুন্দর করে কষাই নিল। আপনারা কি কখনো দুধ কচু দিয়ে ইলিশ মাছ রান্না খেয়েছেন কিনা আমাকে কমেন্ট করে বলে যাবেন। আর আমরা কিন্তু এই প্রথমই হচ্ছে দুধ কচু দিয়ে মাছ রান্না করতেছি, আগে কখনোই হচ্ছে আমরা খাইনি এইভাবে। অনেক দ্বিধা দ্বন্দ্ব নিয়ে শাশুড়ি বউ হচ্ছে আজকে ইলিশ মাছ আর কচু রান্না করতেছি, কিন্তু খাওয়ার পরে বুঝলাম যে না, এটা খারাপ না, খুবই ভালো লাগে। এই কচুটা হচ্ছে আলুর মতো লাগে। ইলিশ মাছ আমি ধুয়ে নিয়ে আসলাম, এদিকে সুন্দর করে কচুটাকে কষিয়ে পানি দিয়ে দিল আর মাছগুলো দিয়ে দিল। আমরা কিন্তু ইলিশ মাছ ভাজি না, আমরা হচ্ছে এইভাবে কাঁচা দিয়ে দিই। ইলিশ মাছ কাঁচা রান্না করলে কিন্তু এটা স্বাদটা একটু ভালো হয়। আসলে এক এক অঞ্চলের এক এক রকম খাবার। কচু শাক হয়ে গেছে, এখন হচ্ছে আমি ঘরে নিয়ে যাব একটা একটা করে। কুটে ধুয়ে রান্না বসালে দুই চুলার মধ্যে হচ্ছে চল্লিশ পঞ্চাশ মিনিটের মধ্যে রান্না হয়ে যায়। আর আমাদের চুলাগুলো যেহেতু একটু বড় সাইজের, খুবই তাড়াতাড়ি রান্না হয়। লাস্টে হচ্ছে শুটকি রান্না করবে আলু দিয়ে। শুটকিটা আমার খুবই পছন্দ, আমার শাশুড়ি হাতের সব রান্নাই আমার কাছে খুবই ভালো লাগে। আমি দুই একদিন রান্না করলে তো আমার নিজের রান্না নিজেরই ভালো লাগে না। শুটকি কষানো শেষ, এখন হচ্ছে আম্মা আলু দিয়ে দিল। আলুটাকেও ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দেওয়া হলো। আর আমরা একটু তরকারিতে ঝালটা বেশি খাই, বিশেষ করে শুটকি আইটেমে। এই তো কচু রান্নাটাও কিন্তু হয়ে যাচ্ছে। গতকালকে ফ্রিজে চালের আটা ছিল, ওইটা দিয়ে হচ্ছে আম্মা এখন বোড়া ভাজবে। শুটকি রান্না হয়ে গেছে, এখন এটাকে নামাই ফেললো। এইদিকে ইলিশ মাছ রান্নাও কমপ্লিট হয়ে গেছে। দেখেন দুই চুলায় রান্না করার কি উপকার, একসাথেই হচ্ছে দুইটা তরকারি রান্না হয়ে গেল। আমি হচ্ছে এখন সবগুলাকে ঘরে রেখে আসবো। আর এইদিকে আম্মা হচ্ছে ধনে পাতা দিয়ে বোড়া ভেজে ফেললো। এইদিকে সবকিছু রান্নার পরে আম্মা এক চুলায় হচ্ছে গরুর জন্য গরম পানি বসাই দিল, চুলায় হচ্ছে বোড়া ভেজে নিল। সবাই আমরা সকালে নাস্তা করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে একটু হাঁটতে বের হয়েছিলাম। এখন তো ধান বোনার সিজন, তো নদীর পাড়ে হচ্ছে আমাদের ধান ক্ষেত রাখা হয়েছে। এই ধান ক্ষেতে এখন হচ্ছে লেবার লাগানো হয়েছে, সবাই হচ্ছে সবার জমিগুলো প্রস্তুত করতেছে। আমাদের শ্বশুর বাড়ির এই জায়গাতে হচ্ছে ট্রাক্টর আসে না, এখানে হচ্ছে কোদাল দিয়ে কুপিয়ে তারপর ধান লাগানো হয়। তার কারণে হচ্ছে খরচও পড়ে যায় বেশি। কিন্তু যেহেতু হচ্ছে আমাদের গরু বাছুর আছে, গরুর খ্যার প্রয়োজন হয়। তাছাড়া চাল ভাঙালে গরুর খুদ কুড়া সব হয়ে যায়। তাই কষ্ট করে হলেও আমার শাশুড়ি কিন্তু এই ধানটা লাগায়, আমরা যতই না করি। গত বছরও ধান লাগিয়েছিল আর এইবারও লাগাচ্ছে। এইদিকে আব্বা ঘাস কাটতেছে গরুর জন্য, আর ঘাসগুলা এত সুন্দর ছিল মনে হচ্ছিল রান্না করলে খাওয়া যাবে। আম্মা এইদিকে দেখেন ঘাসগুলাকে বস্তায় ভরতেছে। মানুষটা সারাটা দিন কাজ করতেই থাকবে করতেই থাকবে, তার কোনো আলসেমি নাই। ঘাস কেটে আব্বা বাড়িতে নিয়ে আসলো। তো এইদিকে হচ্ছে গরুগুলা অনেকক্ষণ যাবত চিল্লাচিল্লি করতেছে, ঘাস খাবে। তো আমি হচ্ছে ওদেরকে ঘাস দিয়ে দিলাম। আপনাদের কার কার বাসায় বলেন তো গরু আছে? এখন তো মানুষ গরু পালে না, আগে কিন্তু সবার বাড়িতে বাড়িতেই গরু ছিল। আজকে গরু এই ঘাসগুলা খেয়ে খুবই মজা পাবে। ঘাসগুলা দেখে মনে হচ্ছে খুবই সুন্দর। আচ্ছা, আমার ভিডিও কে কোন জায়গা থেকে দেখেন আমাকে কমেন্ট করে কিন্তু বলে যাবেন, আর আপনাদের কাছে আমার ভিডিওগুলা কেমন লাগে তাও বলে যাবেন। এই ঘরে মাত্র এই দুইটা গরুই থাকে, তারপরে আরেকটা ঘর আছে, ওই ঘরেও কিন্তু গরু আছে। এখানে টুনটুনি বাছুরটা বসে আছে। তো এখানে হচ্ছে আম্মা শাক পাঠাইছে ক্ষেত থেকে। এই কলমি শাক ভাজি আমার খুবই পছন্দ। যে বললাম যে গ্রামের মানুষের হচ্ছে এক সপ্তাহ বাজার না থাকলেও কিন্তু রান্না বান্না করে খেতে পারবে। এই শাকগুলা আগামীকালকে ভাজি করা হবে, যেহেতু আজকে আমাদের রান্না বান্না শেষ। তো এখন হচ্ছে আমি শাকগুলাকে নামিয়ে রাখবো। আর আমাদের বাসায় কিন্তু সবাই কলমি শাক পছন্দ করে। মাছের মাথা দিয়ে ভেঙে রান্না করলেও খুবই ভাল লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং ভিডিও ভালো লেগে থাকলে কিন্তু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।